Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলায় একটু বেরিয়েছি জানো তো, বেরোনোর কথা ছিল প্রথমে একটু রেশন আনতে যাব, কিন্তু আর আনা হলো না। তো ভাবলাম আজকে অক্ষয় তৃতীয়া, তো বাবার ঘরে আমার ভাই ফোন করে বলছে, দিদি একটা সিংহাসন কেনতো, হ্যাঁ সিংহাসন কিনে যদি আজকে একটু ও বাড়িতে পুজো দিতে পারিস। তো সেই জন্যে বেরিয়েছিলাম। তো এখন বাড়ি ফিরছি জানো, কিন্তু এত দাম বললো, কিন্তু সেরকম পছন্দসই কিছু হলো না। তো ও যেরকম চাইছে সেরকম আর কি হয়নি, তো সেই জন্য আর নিলাম না, কারণ আমি নেব তারপর যদি ওর পছন্দ না হয়। আমাকে বলেছিল আর কি যে তুই সকালবেলা অক্ষয় তৃতীয়া যেহেতু বাবা তো রাম ঠাকুরের শিষ্য ছিল, তো সেহেতু রাম ঠাকুরের একটু পুজো করতে, তো সেই হিসেবে আর কেনা হলো না। কিন্তু একটা নতুন না আমি বেশ ফোল্ডিং একটা আসন কিনেছিলাম, আমি দেখাবো। আমাদের ঘরে ওরকম একটা ফোল্ডিং আসন ছিল, যেটার ওপরে আমি ওই মেয়ে শিব পুজো করতো আর কি, ওই রকম আর কি একটা নতুন আছে, ওইটার ওপরই ভেবেছি যে আজকে বাবার বাড়িতে গিয়ে একটু ঠাকুরের পুজো দেব। তো সকালবেলা তো সকালবেলা আমি আজকে ভাবলাম আমাদের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের কাজ হলো না জানো। দাঁড়াও, এখান দিয়ে গাড়ি যাচ্ছে, আমি ফুটপাতটাই ধরলাম। তো সেই জন্য সকালবেলায় বেরোলাম, কাজ তো হলোই না, কিন্তু যাই হোক তবুও ভাবলাম ভাইকে আবার ফোন করলাম যে এরকম এরকম পাওয়া তো যাচ্ছে না, ওকে আবার ছবি তুলেও একটু দেখালাম সিংহাসন, যে এরকম কি কিনবো। তো কিন্তু ও বললো যে না, ওর ঠিক পছন্দ হচ্ছে না, কিন্তু সেই হিসেবে যেরকম আর আসন সেই হিসেবে দামটা একটু বেশি আর কি। তো যাই হোক, এখন তো সবই কাঠের দাম একটু বেশি, তো বোধহয় আজকাল নতুনত্ব বেরিয়েছে না মার্বেলের, সেরকম হয়তো ওর কেনার ইচ্ছা, ওই জন্য বললো দিদি তাহলে যেইটা নতুন তুই রেখেছিস তার উপরেই একটু পুজো কর। তো ওই জন্য আজকে বাবার ওখানেও একটু পুজো দেবো আর কি ইচ্ছা আছে। তো বাড়ি যাব, গিয়ে একটু রান্না করব, করে তারপর স্নান সেরে আমার ঘরেও পুজো দেবো, আবার ওই বাড়িতেও পুজো দেবো। তো সেই জন্য উপোস আছি, এখনও খাওয়া দাওয়া কিছু করিনি। তো আজকে জানো তো বাড়ির কাজ করার মানে শেডটা দেওয়ার কথা ছিল, কিন্তু আজকেও লোক আসলো না। আর আমি ফোন করছি, মানে ভদ্রলোক ফোনও ধরছে না জানো তো, কীরকম লাগে বলো। আর এরকম খোলা আকাশের নিচে করা যায় সবসময় রান্না বান্না? আসলে তোমরা বলেছিলে যে বাবার বাড়িতে রান্না করতে, কিন্তু বাবার বাড়িতে কি হয়, ওখানে না ওরা যেতে চাইছে না এই মানে রোদের মধ্যে আর কি, তো যার ফলে ওখান থেকে বয়ে নিয়ে আসাটা খুব চাপের।
আর বাবার ওখানে না যেহেতু টিউবওয়েল, আমার এখানে একটু কলের জলের সুবিধাটা আছে, তো সেহেতু ওখানে আবার ওইভাবে কাজ করতে হবে, আবার বয়ে বয়ে নিয়ে আসা ভীষণ চাপে। ওই জন্যই ভাবলাম যে না তাহলে বাড়িতেই করি, বাড়িতে রান্না করাটাই সাবলীল। আর যখন ওনারা কাজ করেন আবার ওনাদের কাজকর্ম দেখতে হয়, যার ফলে থাক। তো ওই জন্য মনটা না আজকে অক্ষয় তৃতীয়ার দিন খারাপ হয়ে গেল। আর আমাদের এখানে রাম ঠাকুরের পুজো হচ্ছে এক নম্বর গেটে, মানে বিশাল করে পুজো হয়। যখন কোয়ার্টারে ছিলাম তখন আর কি ঠাকুরের ওখানে বিশাল বড় অক্ষয় তৃতীয়া খাওয়াতো লোকজনকে, মানে মহোৎসব হতো। খুব ইচ্ছা ছিল আজকে যাওয়া, কিন্তু আর হলো না। একা আর কি করে যাবো, জয়ন্ত সকালবেলা একটু বেরিয়ে গেছে বিশেষ কাজে আর কি। ওকে ফোন করলাম, ও বললো আমি এখন অনেক দূরে আছি, সেই জন্য হয়তো আর যাওয়া হবে না। নয়তো আমি ওখানে না প্রত্যেক বছর রাম ঠাকুরের ওখানে একটু ভোগ ভোগ পুজো আর কি দিই আর কি। তো ওখানে ভোগটা না খুব ভালো হয় যেন রাম ঠাকুরের। এত মিস করছি এবছর, সবই যেন গোলমাল পাকিয়ে গেল, যেন ভাল লাগছে না একদম। তো চলো এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি, অনেকটা রাস্তা, মানে হাফ এসছি আবার হাফ যেতে হবে। তো চলো আবার বাড়ি গিয়ে কথা বলবো।
তো মা যে দোকানে গিয়েছিল সেই দোকানে এই সিংহাসনগুলোই ছিল, যেগুলো মামার ঠিক পছন্দ হয়নি বলে মা কেনেনি।
তো দুই ঘরের বিছানা কমপ্লিট তোলা, এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আজকে ওটস আর দই খাচ্ছি আজকে। আর মা তো একটু, বাবা মা দুজনেই বেরিয়েছে, এই ফাঁকে আমি বিছনাপত্র তুলে নিয়েছি আর কি, আর ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর আমি একটি ভিডিও এর মধ্যে ভিডিও ছেড়ে দিয়ে, মানে একটা শর্ট ছেড়েছি আজকে, কালকে রাত্রেবেলায় করেছিলাম। মানে মনে হলো একটু কমেডির কিছু যদি করতে পারি, আমার পক্ষে যতটুকু করা সম্ভব। তো আমি আরে আরেকটা মানে আমার নামেই জয়স্মিতা কুণ্ডু নামেই আরেকটা, আমি ওখানে টিপসের টিপস দিচ্ছিলাম, হেলথ টিপস। তারপরে ভাবলাম যে না, হেলথ টিপস আর দেবো না, কমেডির উপরেই কিছু একটা করবো। তাই জন্য কিছুদিন পরেই হয়তো বলতাম তোমাদের, আগেই বলে দিলাম, যেহেতু আমাদের জীবনে আজকে শর্টটা ছেড়েছি তাই জন্যই তোমাদের বললাম আর কি। তোমাদের তো সবই বলি। তো তোমাদের ব্রেকফাস্টটা আমি নিয়ে নিয়েছি অলরেডি, মাখিনি এখনও। দইটা একটু বেশি করেই নিয়েছি আজকে। আর কালকে জানো তো ফ্যান চালাইনি, রাত্রিবেলা ফ্যান না চালিয়েই ঘুমিয়েছি। কালকে বেশ ঠান্ডা লাগছিল রাত্রিবেলা।
এত হাওয়া দিচ্ছিল আর এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সারা কলকাতা শহরেই বৃষ্টি হয়েছে। আর হাওয়া দিচ্ছিল এত যে আর ফ্যান চালাতে হয়নি রাত্রিবেলা।
তো এখন ফিরে এলাম, ফিরে এসেই এখন রান্না বসালাম, কারণ ওয়েদারের অবস্থাও তো খুবই খারাপ। এই এখন এখানে একটু ভাত বসালাম, এখন ভাতটা হতে থাক, এদিকে দেখি কি আছে না আছে, সেই মতো আবার তাড়াহুড়ো করে এখন রান্না করব। কখন আবার বৃষ্টি নেমে যায় ওই একটা আশঙ্কা তো থাকেই।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দুপুরবেলা আমি বাড়ি চলে এলাম এইমাত্র। স্নান ফান করে একদম রেডি হয়ে চলে এসেছি। তো আজকে অনুপমা কি রান্না করেছে, আজকেও মিস্ত্রিগুলো আসেনি, আর বলবেন না কি জ্বালায় জ্বলছি। কালকে বলল যাচ্ছি, আজ সকালে বলল আধ ঘন্টার মধ্যে আসছি, তারপর থেকে আর কোনো পাত্তা নেই। আমি ফোন করছি, ফোন ধরছে না। তো এই হচ্ছে মিস্ত্রি, কি বলবো, মানে কি অসুবিধায় যে পড়েছি না আর চিন্তা করার বাইরে। যাই হোক, এখন আমাদের লাঞ্চ শুরু হবে। তো ফার্স্ট লাঞ্চ আমি করি প্রত্যেক দিন, জানেন। তো আজকের লাঞ্চ মেনু কী আছে আপনাদের একটু দেখি। রেগুলারের মতো অ্যাজ it is ভাত, টকের ডাল, এটা আমার প্রিয় খাবার। আর কালকের ওই মাছ ছিল, কাঁচা মাছ রেখে দিয়েছিল, সেই মাছের ঝোল করেছে। কিছুটা কালকে করেছে, আজকে কিছুটা করেছে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু আমাদের। তো আমি বসে পড়েছি, ভাতটা আমি নিয়ে নিচ্ছি এখন। অনুপমা এসে ডাল ফাল দেবে, ও ওদিকের কাজ করছে আর কি। ডাল দাও তো, আমাকে ডাল এখন দেবে, অনুপমাই দেবে। এই দেখতে পাচ্ছ এসছে। তো এখন লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
ও এই যে
ব্যাস, আর লাগবে না। কিছু বলবে বন্ধুদের?
খাওয়া দিচ্ছি তো।
হ্যাঁ, খাবার দিচ্ছে।
ছোটবেলা থেকে মা রাম ঠাকুরের আশ্রমে এই দিন অক্ষয় তৃতীয়ার উৎসবে মা সবসময় ছোটবেলা থেকে এসছে। এখানে মা কামাখ্যার মন্দিরও রয়েছে। এখানে প্রচুর মানুষ সেদিনকে, ওয়েদারটাও ভালো ছিল, প্রচুর মানুষ কীর্তন এবং প্রসাদ গ্রহণ করতে এসছে, কীর্তন চলছে। তো আমরা ঠাক মন্দিরে ঢুকে প্রণাম করলাম এবং দাঁড়িয়ে একটু কীর্তনও শুনলাম। তারপরে লাইন দিয়ে ভোগ প্রসাদ নিলাম। এই যে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আর যেহেতু বাবা যা।
আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো জানিও আমাদেরকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের আবার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।